স্বাগতম রহস্যময় ছায়াপথের আরেকটি এপিসোডে। আপনি কি জানেন ভাইরাস সম্পর্কে? আসুন জেনে নেই। H M V P নতুন কোনো ভাইরাস নয়, এটি দুই হাজার এক সালে প্রথম আবিষ্কৃত হয় এবং এটি শ্বাসতন্ত্রের সংক্রমণের জন্য এটি পরিচিত ভাইরাস। এটি সাধারণত ঠান্ডা ও নিউমোনিয়ার মতো উপসর্গ সৃষ্টি করে। তবে চীনে H M P V এর সম্প্রতি প্রাদুর্ভাব নতুন হতে, অর্থাৎ এর সংক্রমণের মাত্রা বা হাসপাতালের উপর এর প্রভাব সাম্প্রতিক সময়ে বেড়েছে। এটি নতুন ভাইরাসের উদ্ভব নয় এবং এটি পূর্ব পরিচিত ভাইরাসের সংক্রমণের নতুন ঢেউ। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে এটি নিয়ন্ত্রণের বাইরে যায়নি এবং সঠিক সচেতনতা ও চিকিৎসার প্রভাব কমানো সম্ভব। বিভ্রান্ত হবেন না, সচেতন থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সবার জন্য। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।